আমি উস্তা সবার এটা দিয়ে দিব।
না।
ওই যে আর লোকটা ডাকতে দেই।
না।
তুমি কি জানি বললা, তাহলে কারে খাওয়াবো ওডি?
তোমার বলা হানে রে।
আমার পুলান নাই তো।
তা তোমার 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 মাইরে খাওয়াইলাম।
আমার মায়ও নাই।
তা তুমি খেতে এখানে।
আমার রান্না করে দেবো কে? না, তাহলে একটা কাজ করো, তুমি আমার একটু রান্না করে একটা একটা অবস্থা রান্না করে দিও।
আচ্ছা।
ঠিক আছে, তুমি রান্না করতে পারো নাকি?
তুমি আগুন দাই দিবে।
আচ্ছা, আগুন আমি ধরে দেবো নি, কিন্তু তুমি পাতিলে করে রান্না করবা।
আচ্ছা।
আচ্ছা, একটা লোক ডাক দেয়, আরো 2 কেজি দিয়ে দেয় ফ্রি।
আচ্ছা, তুমি তাহলে রাত্রি দিয়ে দাও।
এ কচি ভাই আসেন, এই যে রিয়ামণি উস্তা ফিরে দিতেছে, ওই যে লোকদের।
না, তুমি তুই তিনটা যাচ্ছে, তুমি সাউতা কিটাছ।
কে? কি মিছা কথা কইলাম?
কি কথা কিটাছ?
না, ওই যে ওই লোকটা ডাক দিয়ে দিয়ে দেই অল্প, মানে তোমার বাগান থেকে।
কেন দিয়ে দিও কেন?
তুমি আমারও ফ্রি দিছো, তারও একটু ফ্রি দাও।
তারা আরো ফেরে দিয়ে পাঁচজন তবে তো আয়না দিয়ে দিই।
কোন থেকে আইনা দিবা? ভিতর থেকে?
হ্যাঁ।
তাহলে এই ফ্রি দিলে তোমার লস হবে না? মানে এটা তোমাদের তো ইয়ে হয়ে যাবে, লস হয়ে যাবো গা।
হ্যাঁ, তাহলে তুমি ওডে নিয়ে যাবো বাসায়।
হ্যাঁ, এডি নিয়ে যাবো।
হ্যাঁ, কেন দিও না এটি।
আচ্ছা, তুমি তো তোমার মনটা অনেক ভালো, তুমি সবার দিতে চাও। এই রিয়ামনির মনটা খুব ভালো, এত ছোট বয়সেও। তো ঠিক আছে, ওই যে দেখো চাইতেছে, দিবা নাকি তাহলে?
না, তুমি নিয়ে যাবো।
আমি নিয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খুশি তো আমি নিলে?
আচ্ছা।
আমি কিন্তু টাকা দিব না।
না দিলে।
এমনি ফ্রি ফ্রি দিলা না?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।